মন্দির
এই বালতিটা হলো ঠাকুমার বাবা, তাই তো? না না, শ্বশুরের।
শ্বশুর
আর ঠাকুমার বয়স কত এখন? তোমার বয়স কত?
চলছে।
তিরাশি চলছে, তিরাশি বছর। আর ঠাকুমার শ্বশুরের হচ্ছে এই বালতিটা ঠাকুমা আজকে আমাকে দান করছে। রেখে দেবো বস্তায় ঝরে ইয়ে ভরে, তাই তো ঠাকুমা বলো?
হ্যাঁ হ্যাঁ,
জং ধরে যাওয়ার ভয়টা জানো।
ওই তো আমি তো রং করে রেখেছিলাম, তবে রং আছে দিয়ে করে রেখেছি।
এই দেখো, এই যে এই হ্যান্ডেলটা না তাহলে আর নষ্ট হয়ে যাবে না রং করলে?
না, রং করলে ভালো, ওটা করেছি বড় কিছু করতে পারবো না।
রং করে দিয়েছে,
হ্যাঁ, রং ধরে গেছে, আর এটাতে পরশু বার করেছি, রং আছে, নিয়ে এটা দিয়ে রেখে দিই,
তা দেবে দেবে তাহলে রং করে রোদ্দুরে দিতে হবে না, না এমনি রেখে দিলে হবে, হাওয়াতেই শুকিয়ে যাবে।
এমনি রেখে। হ্যাঁ,
এ বাড়িতে এসে পাওয়ার জিনিস হচ্ছে এই যে এটা ঠাকুমার শ্বশুরের, মানে অনেক দিনের বালতি একটা। যদি এগুলো মানে এখন আর ইউজ হয় না, দেখাও যায় না খুব একটা, পুরনো পুরনো জিনিস তো। তাই আমাকে জিজ্ঞাসা করলো তুই নিবি? আমি বললাম ঠিক আছে দাও। তোমার শ্বশুর মানে আমার বড় বাবা এরকমই কিছু হবে হয়তো, তা আমি রেখে দেবো ঘরে। তাই ঠাকুমার কাছে বালতিটা নিলাম। ঠাকুমা রং আনতে গেছে। এটা হলো পুটুর বম্মা, আমার সূর্যর ঠাকুমা, মানে আমাদের ঠাকুমা। তিরাশি বছর বয়স ঠাকুমা, কিন্তু এখনও নিজে রান্না নিজে করে খায়। ব্রাহ্মণ বলে কারোর হাতে খাবে না, অন্য কারোর হাতে অন্ন খাবে না, তাই এখনও নিজে রান্না নিজে করে খায়। আর টাইম টু টাইম ঠিক খাওয়া দাওয়া করে। আর আমাদের বুচু মহারানীকে সকাল থেকে ডেকে যাচ্ছি, দশটা বেজে গেছে, ঘুম থেকে ওঠার সময় হয়নি, দশটার সময় উঠে পড়ে। বুচু আর দাও, আমি স্নান করার আগে করে নেবো, দিয়ে রেখে দেবো তাহলে।
তোর বেটা বেটি তার বেটা বেটি দিবি।
হ্যাঁ।